আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসছে এবং আমাদের পূর্বের কথা অনুযায়ী আমরা বলছি যে আমাদের চ্যানেল থেকে সবার আগে তুমি ঢাকা ইউনিভার্সিটি বলো, যে কোনো ইউনিভার্সিটি বলো, এখান থেকে আপডেটটা কিন্তু সবার আগে পাবা। তাই অবশ্যই বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতা। যারা সাবস্ক্রাইব করে রেখেছো অবশ্যই অবশ্যই তোমাদের এই উপকারে আসবে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেটা হচ্ছে কখন ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা হবে, কবে থেকে আবেদন শুরু হবে, কয় টাকা লাগতে পারে এবং আবেদনের যোগ্যতা সম্পর্কিত একটা বিবৃতি পাবলিশ করা হয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু আমি the daily campus থেকে একটা নিউজ পেয়েছি। ওই নিউজটা পাওয়ার সাথে সাথে কিছুক্ষণ পড়লাম, দেখলাম, অ্যানালাইজ করলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কোনো পরিবর্তন আসছে কিনা। ডেইলি ক্যাম্পাসের নিউজ অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার একটা বিবৃতি পাবলিশ করেছে, ওখানে কিছু বিষয় উল্লেখ করেছে, তোমাদের ডেটটা কিন্তু ফিক্সড করেছে এবং তোমাদের আবেদনের জন্য কবে হতে পারে বা আবেদনটা কবে থেকে শুরু হতে পারে, কত টাকা লাগতে পারে, এই বিষয়গুলো আলোচনা করবে এবং কারা পরীক্ষা দিতে পারবা, সেকেন্ড টাইমার কি আছে কিনা বা তোমাদের জিপিএ সত্যটা কেমন দিয়েছে, কিছুটা কমিয়েছে না বাড়িয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দেব। এটা কিন্তু কিছুক্ষণ আগে পাওয়া নিউজ, এখনো কেউ এটা নিয়ে ভিডিও তৈরি করেনি। আমি প্রায় এখন রাত 2টা বাজে এটা নিয়ে কিন্তু ভিডিও তৈরি করছি, তাই অবশ্যই অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা ঢাকা ইউনিভার্সিটি রিলেটেড সকল আপডেট কিন্তু এখান থেকেই পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। দেখো, প্রথমে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে এক্সাম কারা দিতে পারবে, এটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু ইস্যু। অনেকে বলে যে ঢাকা ইউনিভার্সিটি এবার সেকেন্ড টাইমার চালু হতে পারে, বাট এখনো কিন্তু সেকেন্ড টাইমার নিয়ে কোনো ধরনের বিবৃতি দেয়নি বা সেকেন্ড টাইমার থাকছে না, এটা মোটামুটি শিওর। দেখো, এসএসসি তে যারা 2020, 21, 22, 23 এর মধ্যে ছিল তোমরা অবশ্যই পরীক্ষা দিতে পারবা। তবে এইচএসসি তোমাদের অনলি 2025 থাকতে হবে, তার মানে সেকেন্ড টাইমার থাকছে না। যদি সেকেন্ড টাইমার থাকতো তাহলে এখানে 2024 কিন্তু অ্যাড করে দেওয়া হইতো এবং 2024 যারা তারা সেকেন্ড টাইম দিয়ে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট এনশিওর করতে পারতো, কিন্তু সেকেন্ড টাইমার এখানে থাকছে না, এটা মোটামুটি শিওর। অ্যাপ্লিকেশন দেখো কবে থেকে তোমাদের আবেদনটা শুরু হবে, এটার জন্য কিন্তু অনেকে ওয়েট করে আছো ঢাকা বিশ্ববিদ্যালয় কবে থেকে আবেদন শুরু হবে বা ভর্তি পরীক্ষাটা কি আদৌ পূর্বের ডেট অনুযায়ী হবে কিনা, এটা একটা বড় ধরনের কনফিউশন ছিল, এটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। নতুন আপডেটে সবকিছু ফিক্সড করা হয়েছে। দেখো, আবেদন 29শে অক্টোবর থেকে 2025, 29শে অক্টোবর বুধবার দুপুর 12টা থেকে কিন্তু তোমাদের আবেদনটা শুরু হবে এবং আবেদন শেষ হবে 16ই নভেম্বর, অর্থাৎ তোমরা আবেদনের জন্য সময় পাবা 15 থেকে 17 দিন। এর মধ্যে কিন্তু আবেদন করতে হবে তোমাকে। রবিবার রাত 11টা 59 মিনিটে আবেদনের আসলে ইয়াটা শেষ হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন ফি তোমাকে অবশ্যই অবশ্যই এখানে 1050 টাকা দেখতে পাচ্ছ, এটা জমা দিতেই হবে যদি অ্যাপ্লিকেশন সাবমিট করতে হয়। এরপরে হচ্ছে দেখবো আমরা ঢাকা ইউনিভার্সিটি আসলে বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষাটা কবে ফিক্সড করা হয়েছে। পূর্বের ন্যায় কিন্তু ভর্তি পরীক্ষা ফিক্সড করা হয়েছে। অনেকেই কনফিউশনে ছিল যে ভাইয়া এই ডেটে কি আদৌ পরীক্ষা হবে কিনা বা এই ডেটে পরীক্ষা হলে আসলে আমরা তো প্রিপারেশন গুছিয়ে নিতে পারবো না। তোমরা গুছিয়ে নিতে পারো আর না নিতে পারো, এই ডেটে কিন্তু পরীক্ষা হবে। যারা গুছিয়ে নিতে পারবে মোটামুটি তাদের চান্স হবে, যারা পারবে না তাদের কিন্তু চান্স হবে না। দেখো, এক্সাম ডেটটা কিন্তু মোটামুটি ফিক্সড হয়ে গেছে। এই ইউনিট অর্থাৎ সায়েন্সের জন্য 20শে ডিসেম্বর পরীক্ষা হবে, বি ইউনিট অর্থাৎ আর্টসের জন্য 13 ডিসেম্বর এবং সি ইউনিট 6 ডিসেম্বর এবং এফ এ মানে হচ্ছে ফাইন আর্টস অর্থাৎ চারুকলাতে পরীক্ষা হবে কত 29শে নভেম্বর এবং দুপুর 11টা থেকে 12টা 30-এর মধ্যে তোমাদের পরীক্ষাটা সংগঠিত হবে এবং পরীক্ষাটা কিন্তু বিভাগীয় শহরে হবে, অর্থাৎ 8টা বিভাগ রয়েছে এবং 8টা বিভাগের প্রতিটি বিভাগীয় শহরে কিন্তু ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। যেমন রাজশাহীতে হলে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা, চট্টগ্রাম হলে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা, ঢাকা ডিভিশনের মধ্যে যারা রয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য ভোগান্তিটা অনেকটাই কম, তোমাদের জন্য এটা আসলে বিগত বছরগুলোতেও চালু ছিল, এবারও কিন্তু আগের মতোই রয়েছে। দেখো এবার আবেদন যোগ্যতাটা আসলে কেমন হতে পারে। আইবি এর পরীক্ষাটা কিন্তু 28শে নভেম্বর হচ্ছে এবং তোমাদের মাথায় রাখতে হবে যে এটা 10টা থেকে 12টার মধ্যেই তোমাদের পরীক্ষা হবে। এরপরে যদি আমরা দেখি আসলে আবেদন যোগ্যতাটা কেমন হতে পারে, ঢাকা ইউনিভার্সিটির পূর্বের ন্যায় কিন্তু রেখেছে। অনেকেই ধারণা করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদনের ক্রাইটেরিয়া বা কন্ডিশনটা এবার চেঞ্জ হতে পারে, তবে আদৌ কিন্তু চেঞ্জ হয়নি। এটা ফিক্সড করা হয়ে গেছে যে বিগত বছরগুলোর ন্যায় কিন্তু জিপিএ নির্ধারণ করা হয়েছে এবং অবশ্যই অবশ্যই তোমাকে এই জিপিএ পেতেই হবে, নয় কিন্তু পরীক্ষার জন্য এলিজিবল হবে না। দেখো এই ইউনিট যারা সায়েন্স রয়েছে তারা অবশ্যই এইচএসসি তে 3.50 এবং এইচএসসি তে 3.5, টোটাল হচ্ছে তোমাকে 8 পেতেই হবে। আমি একটা কথা বলে রাখি, যারা শুরু থেকে অর্থাৎ এক্সামের পর থেকে এসএসসি 25 যারা রয়েছে এক্সামের পর থেকে প্রিপারেশন শুরু করেছো, I think এমন কোনো শিক্ষার্থী নেই যে 3.50 পাওনি এসএসসি তে। অধিকাংশ শিক্ষার্থী পেয়েছো, তবে রেজাল্ট কমের কারণে অনেকে আসলে ভোগান্তির মধ্যে আছো যে ভাইয়া রেজাল্টে তো ভূমিদোষ হয়েছে, এবার সবারই রেজাল্ট খারাপ হয়েছে, তোমার আসলে এত প্যারা খেতে হবে না, এবার কাটমার্কটা কিন্তু অনেকটাই নিচে নামবে। আমি এটা বারবার বলতেছি, অবশ্যই এটা একটু মাথায় রাখবা, চিন্তা ভাবনা ছাড়াই রিল্যাক্সে বসে বসে এমসিকিউ কারেক্ট করবা। এবং যাদের জিপিএ একটু কম রয়েছে 20 মার্ক, তোমরা জানো যে জিপিএ মার্ক অ্যাড হবে ভর্তি পরীক্ষাতে 120 মার্কের উপর কিন্তু পরীক্ষা হবে, এখানে 100 দেখছো আর জিপিএ এর উপর 20। সো যাদের একটু কম রয়েছে জিপিএ 15 পাবা 14 পাবা, তোমরা অবশ্যই অবশ্যই একটু চেষ্টা করবা যে এমসিকিউ বেশি কারেক্ট করার জন্য, তাহলে কিন্তু এটার ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এখন দেখো বি ইউনিটে যারা রয়েছে আর্টসের তোমাদের অবশ্যই 3 পয়েন্ট থাকা লাগবে এবং এখানেও 3 পয়েন্ট থাকা লাগবে, টোটালি 7.5 থাকা লাগবে। অনেকে বলো ভাইয়া 3 3 তো হচ্ছে 6, তাহলে 7.5 কি? তুমি যদি একটা দে অর্থাৎ এইচএসসি তে 3 পয়েন্ট পাও তাহলে অবশ্যই এসএসসি তে তোমাকে 4.50 পাওয়া লাগবে। সো এটা পেলে তো টোটালি যদি তোমার 7.5 হয় তাহলে তুমি আবেদন করার জন্য আসলে যোগ্য হবা। সি ইউনিটে দেখো কমার্সের জন্য অবশ্যই 3 3 টোটাল 7.5, এটা আর্টসের মতোই, এবং ফাইন আর্টসে অবশ্যই তোমার 3 3 টোটাল 6.5। অনেকের জিপিএ কিন্তু অনেকটাই কম, অর্থাৎ 7.5 হচ্ছে না, তোমরা চাইলে কিন্তু ফাইন আর্টসে পরীক্ষা দিতে পারবা, তবে অবশ্যই আলাদা আলাদা করে 3 পয়েন্ট থাকতে হবে। আইবিএ তে যারা পরীক্ষা দেবা তোমাদের 3.5 3.5 টোটাল কিন্তু 8 প্রয়োজন পড়বে এই যে সায়েন্সের ইউনিটের মতোই। আবার অনেকে আছো যে জানো না যে এ ইউনিটের শিক্ষার্থী হয়ে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, সি ইউনিটে পারবা, ফাইন আর্টসে পারবা এবং আইবিএ পারবা। যে ইউনিটের হও না কেন প্রত্যেকটা ইউনিটে তুমি চাইলে আবেদন করতে পারবা এবং ভর্তি পরীক্ষা দিতে পারবা। তবে অবশ্যই মাথায় রাখতে হবে তোমাকে জিপিএ কেমন পেতে হবে। অনেকে এটা নিয়ে কিন্তু কনফিউশনে পড়ো। যেমন সায়েন্সের যারা রয়েছে, তোমরা যদি চাও বি ইউনিটে পরীক্ষা দিতে, তাহলে অবশ্যই তোমাদের জিপিএ কন্ডিশন থাকা লাগবে সায়েন্সের মতোই। অনেকে মনে করো যে ভাইয়া তাহলে তো বি ইউনিটের কন্ডিশন আমার ফিল আপ আছে, তাহলে আমি বি ইউনিটে দেবো, এটা কিন্তু কখনোই পারবা না। তুমি সায়েন্সের শিক্ষার্থী হলে 3.5 3.5 টোটাল 8 নিয়ে কিন্তু এইসব ইউনিটে পরীক্ষা দিতে হবে, এটা একটু ক্লিয়ার হয়ে থাকো। এরপর হচ্ছে দেখো 8টা বিভাগে পরীক্ষা হবে, এটা কিন্তু এনশিওর হয়ে গিয়েছে, এটা কিছুক্ষণ আগে বললাম। দেখো টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে এবং জিপিএ এর উপর 20 মার্ক থাকবে, টোটাল 120। তাহলে এই 120 এর উপর কাউন্ট করা হবে তুমি কি ঢাকা ইউনিভার্সিটির একটা সিট এনশিওর করতে পারবা কিনা। দেখো 60 হচ্ছে তোমাদের এমসিকিউ এবং রিটেন 40 মার্ক, অবশ্যই এটা মাথায় রাখবা। এবং টাইম হচ্ছে এমসিকিউ 60টার জন্য 45 মিনিট এবং রিটেন 40 মার্কের জন্য 45 মিনিট পাবা। ফাইন আর্টসের যারা রয়েছে তোমাদের পরীক্ষা সিস্টেমটা হবে 20 মার্ক জিপিএ এর উপর তো অবশ্যই থাকবে এবং এই 40 মার্ক হচ্ছে এমসিকিউ এবং 60 মার্ক হচ্ছে অঙ্কন, অর্থাৎ কোনো একটা ছবি দেওয়া হবে তোমাদের, এটাকে আসলে আঁকতে হবে, তাহলে তোমাদের রিটেন পরীক্ষাটা হয়ে যাচ্ছে। I think Dhaka university সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ আপডেট তোমরা এখনই জেনে গিয়েছো এবং এরপরেও যদি কোনো সমস্যা থাকে বা তোমার কোনো বিষয় জানতে আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট বক্স তোমার জন্য উন্মুক্ত থাকবে। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়েও তুমি কোনো সমস্যা কিন্তু সলভ করতে পারো খুব ইজিলি। আর আরেকটা কথা বলে রাখি, সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে না। ঢাকা ইউনিভার্সিটিতে তারাই চান্স পাবে যারা ওভার ট্যালেন্টেড হবে এবং সকল প্রস্তুতি সবার আগে গুছিয়ে নিতে পারবে, কঠোর পরিশ্রমী যারা তারাই চান্স পাবে। তবে কিছু কিছু কঠোর পরিশ্রমীকেও আমরা হেরে যেতে দেখেছি। তোমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে ঢাকা ইউনিভার্সিটিতে 1.5 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়ে মাত্র 2000 শিক্ষার্থীর মতো চান্স পাবে, বাকিরা কিন্তু অবশ্যই প্ল্যান বি রেখেছে। তুমি যদি প্ল্যান বি না রেখে থাকো বা কোনো ইউনিভার্সিটিকে টার্গেট না করো নেক্সট টার্গেট হিসাবে, তাহলে অবশ্যই বিপদে পড়বা। তবে তোমাকে বলবো, অনেকেই হয়তো অর্থনৈতিক সমস্যার কারণে বা ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপের কারণে কোচিং এ ভর্তি হতে পারো নাই, এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো নাই। তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে আমাদের এক্সাম ব্যাচও রয়েছে এবং ক্লাসের একটা ব্যাচ রয়েছে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ, অন্যান্য ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করেছো, অবশ্যই চাইলে আমাদের ব্যাচে আসলে ক্লাস করতে পারো এবং ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো। চাইলে এক্সাম ব্যাচেও কিন্তু অ্যাড হয়ে যেতে পারো। খুব সুলভ মূল্যে কিন্তু আমরা ভর্তি নিচ্ছি। তোমরা তোমাদের সমস্যা জানাতে পারো, অবশ্যই বিবেচনা করব। তবে হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে তুমি ডেমো ক্লাস দেখতে পারো। আগে তুমি ডেমো ক্লাস দেখো, তারপর এনশিওর হও যে ভর্তি হবা কিনা, বা তোমার যদি খারাপ লাগে তাহলে ভর্তি হওয়ার দরকার নেই। এখানে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় যারা টপ করেছে, আইন বিভাগে পড়ছে, তারাই কিন্তু ক্লাস নিচ্ছে। তাই অবশ্যই বলবো যাদের সমস্যা রয়েছে তোমরা চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো বা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। অবশ্যই নক দিবা কোনো সমস্যার জন্য, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো এখানে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো সবার আগে সব আপডেট পাওয়ার জন্য।